এটার ভিতরে কিন্তু ইউভি লাইট দেওয়া আছে।
আচ্ছা, ইউভি লাইট আছে।
এই যে দেখেন না, দুইটা ইউভি লাইট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই লাইটের যে আলো হয়, এই আলোটা পোকামাকড়ের চোখে পছন্দনীয়, ভাল লাগে, এই জন্য এখানে আসবে আর মারা যাবে।
আচ্ছা,
এই যে ভিতরে ঢুকলেই কিন্তু ঠাস করে মারা যাবে, দেখছেন?
ওরে
এই যে ঠাস করে মারা যায়।
মারা যায়।
হ্যাঁ, আর কারণ এটার ভিতরে আসবেই।
আচ্ছা।
কেন আসবে ভাই? আমরা তো মানুষ, আমরা খাবার খাই, যেখানে ভালো খাবার থাকে আমাদের দাওয়াত দিলে আমরা কিন্তু চলে যাই।
হুম হুম। আর পোকামাকড় মশা মাছির কিন্তু আকর্ষণীয় হচ্ছে আলো।
লাইট, আলো, তবে এইরকম আলো, নর্মাল লাইটও কিন্তু পোকামাকড় আসে, কিন্তু এইরকম আলোতে বেশি আসে,
হুম হুম। রাইট। আচ্ছা, এবং আসলেই যখন ভিতরে ঢুকবে মারা যাবে।
তখন মারা যাবে। হ্যাঁ, এই যে আসলে আর এই যে এরকম ভাবে মারা যাবে, এই যে এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা।
ভাই দেখেন না তাজা খবর
ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ 11 জনের মৃত্যু।
ভাই, মশার কয়েলে যে আরো কত বড় ক্ষতি হয় সেটা তো আমরা জানি না।
আচ্ছা, রাইট।
আমরা কিন্তু আগে আবেগের বয়সে কয়েল যারাই মশা থেকে একটু রেহাই পাওয়ার জন্য, কিন্তু ওইটাতে আমাদের আরো ক্ষতি হয়।
হ্যাঁ। আচ্ছা, ওটা তো অনেক ধোয়া টোয়া হয়।
আরেকটা বিষয়, বিভিন্ন ধরনের স্প্রেও আমরা ব্যবহার করি, তবে স্প্রে যে প্রোডাক্টটা থাকে ওইটার গায়ে লেখা আপনি স্প্রে করার পরে 1 ঘন্টা বা আধা ঘন্টা রুমে থাকতে পারবেন না, থাকা যাবে না।
হ্যাঁ। রাইট। হুম হুম হুম। থাকা যাবে না।
এটা কিন্তু লেখা, ওনারা কোম্পানি ইঙ্গিত দিয়ে দিচ্ছে যে এটা বিষাক্ত।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন কয়েলও বাদ, স্প্রেও বাদ, তাহলে উপায় কি?
ভাই এই যে এটার ভিতরে কিন্তু ইউভি লাইট দেওয়া আছে, এই যে দেখেন না, দুইটা ইউভি লাইট দেওয়া আছে।
আচ্ছা, ইউভি লাইট আছে। হ্যাঁ হ্যাঁ।
এই লাইটের যে আলো হয়, এই আলোটা পোকামাকড়ের চোখে পছন্দনীয়, ভাল লাগে, এই জন্য এখানে আসবে আর মারা যাবে।
আচ্ছা,
এই যে ভিতরে ঢুকলেই কিন্তু ঠাস করে মারা যাবে, দেখছেন?
ওরে
এই যে ঠাস করে মারা যায়।
মারা যায়।
হ্যাঁ, আর কারণ এটার ভিতরে আসবেই।
আচ্ছা।
কেন আসবে ভাই? আমরা তো মানুষ, আমরা খাবার খাই, যেখানে ভালো খাবার থাকে আমাদের দাওয়াত দিলে আমরা কিন্তু চলে যাই।
হুম হুম। আর পোকামাকড় মশা মাছির কিন্তু আকর্ষণীয় হচ্ছে আলো।
লাইট, আলো, তবে এইরকম আলো, নর্মাল লাইটও কিন্তু পোকামাকড় আসে, কিন্তু এইরকম আলোতে বেশি আসে,
হুম হুম। রাইট। আচ্ছা, এবং আসলেই যখন ভিতরে ঢুকবে মারা যাবে।
তখন মারা যাবে। হ্যাঁ, এই যে আসলে আর এই যে এরকম ভাবে মারা যাবে, এই যে এরকম ভাবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা কিন্তু 100% কাজ হবে তো ভাইয়া?
100% কাজ হবে, এটা পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা, পরীক্ষিত।
আমরা যে মুখে বলতেছি, এখানে আমরা সেল করতেছি, আমরা বিগত অনেক দিন যাব, অনেক বছর যাব সেল করতেছি, নিচ্ছে, খামারে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানুষ তো বাসা বাড়িতে নিচ্ছেও, আমি খামারের জন্য নিচ্ছে।
হ্যাঁ,
একজন ভাই তো নাকি আপনাকে ফোন করে বলে হচ্ছে।
ফোন করে বলেছে, আমাদের ভিডিও পাঠাইছে যে ভাই দেখেন কি সুন্দর কাজ হচ্ছে,
এগুলো তো কারেন্টের মাধ্যমে চলে ভাই।
কারেন্টের মাধ্যমে চলে। হ্যাঁ ভাই, এটা কয় ওয়াটের জানেন?
বিদ্যুৎ বিলটা কত ওয়াট?
এই যে আমি এখানে বড় একটা আছে, এটা নিয়ে দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন এটা কয় ওয়াটের।
আচ্ছা আচ্ছা।
ভাই এখানে কিন্তু সরাসরি লেখা আছে মাত্র 8 ওয়াট, বড়টা 8 ওয়াটের।
হুম। 8 ওয়াট, যেটা হচ্ছে বড়টা। আচ্ছা আচ্ছা, 8 ওয়াটের।
তাহলে 8 ওয়াটের একটা বাল্ব যদি আপনার বাসায় সারা মাস চলে, তাহলে কয় টাকা বিল আসতে পারে?
হুম হুম। কয় টাকা?
যেখানে আমরা 1000 ওয়াটে জানি যে 1 ঘন্টা চললে 10 টাকা আসতে পারে, তাহলে 8 ওয়াট এক মাস চালালে 10 টাকা আসবে।
হুম। 8 ওয়াট 10 টাকা আসবে।
হ্যাঁ, ধরলাম আমি আরো বেশি 20 টাকায় ধরলাম বা 30 টাকায় ধরলাম, এক মাসে যদি 30 টাকা খরচ হয়, আপনি কয়েল স্প্রেতে আরো বেশি যায় না?
আচ্ছা আচ্ছা। ভাই, এক মাসে তো কয়েলে 300-400 টাকা চলে যায়।
তাহলে একটা স্প্রে সর্বনিম্ন যে বোতল, ওইটা যদি কিনতে যান তাও আপনার 200-250 টাকা লাগবে।
200-250 টাকা। আচ্ছা।
এইটাই কিন্তু আপনার সবচেয়ে বেস্ট হবে আপনার বাসা বাড়ির জন্য, কারণ কয়েলে ধোঁয়ায় ক্ষতি হয়, স্প্রেতে মেডিসিনে ক্ষতি হয়, এটাতে কোনো মেডিসিনও লাগবে না বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
রাইট। আচ্ছা, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আচ্ছা, এটা কি ট্রে আছে?
হ্যাঁ, ট্রে আছে। ট্রেটা কেন দেওয়া হয়েছে জানেন?
হুম হুম
মশা মাছি তো মরবে, নিচে পড়লে বাচ্চারা যদি পাড়া দেয় তাহলে তো জীবাণু লাগলোই তাদের গায়ে, এই জন্য ট্রেটা দেওয়া আছে।
রাইট,
এখানে জমা হবে, আপনি যে নিরাপদ স্থানে ফালাই দিতে পারবেন।
ফেলে দিতে পারবেন।
হ্যাঁ, যেখানে বাচ্চারা না যায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, এটা তিনটা সাইজ আছে, এই যে তিনটা সাইজ, একটা হবে 1 ফিটের, একটা 1.5 ফিট, আর একটা হবে 2 ফিট।
আর এটা সাইজ আছে কয়টা? তিনটা সাইজ, 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট।
হ্যাঁ, 2 ফিটের যেটা, এটা সহজ ভাষায় বলি 24 ইঞ্চি, 18 ইঞ্চি আর 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা।